বাংলাদেশ একাদশে থাকছে বড়সড় পরিবর্তন। আজকের ওয়ানডে সিরিজ বাঁচানোর জন্য, অর্থাৎ এই ম্যাচটা যদি হেরে যায় তাহলে আবারও বাংলাদেশ ওয়ানডে সিরিজও কিন্তু হেরে যাবে। তো এই ম্যাচটা বাঁচানোর জন্য কিন্তু বাংলাদেশ একাদশে থাকবে অনেক বড়সড় পরিবর্তন। সেরা এগারো জন কী কে থাকছে একাদশে সেটি আজকে আমরা এক নজরে দেখে নিব। তো চলুন এবার আমরা দেখে নিই। সর্বপ্রথম থাকতে পারে সেরা একাদশে পারভেজ হোসেন ইমন, দুই নম্বর থাকবে তানজিদ তামিম, ঠিক আছে, তানজিদ তামিম থাকতে পারে দুই নম্বর একাদশে। তিন নম্বরে থাকতে পারে আপনার যে হলো নাজমুল হোসেন শান্ত, সাবেক ক্যাপ্টেন, বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন থাকতে পারে নাজমুল শান্ত। শান্ত কিন্তু ভালোই খেলে ব্যাটিং করে। তারপর থাকতে পারে তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় কিন্তু অফ ফর্মে দীর্ঘদিন ধরে, তারপরে কিন্তু একাদশের সুযোগ পেয়ে গেছে। তারপর থাকতে পারে মেহেদী হাসান মিরাজ, বর্তমান ক্যাপ্টেন ওয়ানডে স্কোয়াডের মেহেদী হাসান মিরাজও কিন্তু অফ ফর্মের একজন ব্যাটার। তারপরে আপনার যে থাকতে পারে জাকির আলী অনিক, আপনাদের সবার বিশ্বাসের আর একটা নাম জাকির আলী অনিক, সে কিন্তু থাকতেছে একাদশে। এরপরে আপনার থাকতেছে শামীম পাটোয়ারি, সে কিন্তু একাদশে জায়গা পেয়েছে লিটন কুমার দাসের বদলে সম্ভবত শামীম পাটোয়ারি একাদশে থাকবে। রিশাদ হোসেন কিন্তু জায়গা পেয়েছে একাদশে, রিশাদ হোসেন জায়গা পেয়েছে যেহেতু মোস্তাফিজুর রহমান কিন্তু একাদশে থাকবে না, তো মোস্তাফিজুর রহমান একাদশে থাকতেছে না। তাসকিন আহমেদ থাকছে একাদশে, সেরা একাদশে কিন্তু তাসকিন আহমেদকে আপনারা পেয়ে যাবেন। এরপরে যে থাকতেছে তানজিম সাকিব, জুনিয়র সাকিব বলতে পারেন, তো জুনিয়র সাকিব কিন্তু একাদশে থাকছে। তো জুনিয়র সাকিবের বোলিং কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর থাকতে পারে তানভীর ইসলাম, তানভীর ইসলামও কিন্তু একাদশে আবারও সুযোগ পেয়ে গেছে। বাংলাদেশের ম্যাচ বাঁচানো, সিরিজ বাঁচানো স্কোয়াড কিন্তু এটাই। বাংলাদেশের সিরিজ বাঁচানোর জন্য স্কোয়াড যে এগারো জনের ঘোষণা করছে, সম্ভাবনা এই একাদশটাই কিন্তু বাংলাদেশের এগারো জনের থাকতে পারে, ঠিক আছে। তো এই একাদশ বাংলাদেশের আজকের ম্যাচটা জিতবে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমার মনে হয় না বাংলাদেশ এই একাদশ দিয়ে তেমন কিছু সুবিধা করতে পারবে, তো বেশি কিছু আশা করা যাবে না স্কোয়াড দিয়ে বাংলাদেশের। তো এটাই হলো বাংলাদেশের আজকের সম্ভাবনা একাদশ।